একদিন একজন অঙ্ক শিক্ষক একজোড়া জুতো হাতে তার ক্লাসে প্রবেশ করলেন এবং ক্লাসে প্রবেশ করে স্টুডেন্টদের উদ্দেশ্যে বললেন, আজকে আমি তোমাদের একটি অঙ্ক কষতে দিব এবং এই অঙ্কটি যে করে দিতে পারবে তাকে এই নতুন জুতা জোড়া উপহার দিব। স্টুডেন্টদেরকে অঙ্ক দেওয়া হলো এবং স্টুডেন্টরা অঙ্ক করা শুরু করলেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, অঙ্কটি ওই ক্লাসে যতজন স্টুডেন্ট ছিল তারা সবাই করে দিতে পারল। এখন তো একটি ঝামেলায় পড়ে গেলেন স্যার। স্যার বললেন যে অঙ্ক তো তোমরা সবাই পেরেছ, কিন্তু জুতো আছে এক জোড়া, কাকে দিব? তখন সিদ্ধান্ত হলো যে লটারির মাধ্যমে চিহ্নিত করা হবে জুতো জোড়া কে উপহার পাবে। তখন স্যার বললেন যে তোমরা প্রত্যেকে হাতে একটি কাগজ নাও এবং কাগজে নাম লেখো এবং নাম লিখে জমা দাও। লটারির মাধ্যমে যে সিলেক্ট হবে তাকেই আমরা বা তাকেই আমি জুতো জোড়া উপহার দিব। সবাই নাম লিখে জমা দিল এবং স্যার চোখ বন্ধ করে লটারির মাধ্যমে নাম তুলল। নাম তুলে দেখে যে নাম হচ্ছে আব্দুল এবং আব্দুল হচ্ছে ওই ক্লাসের ফার্স্ট বয়। তারপর স্যার বলল যে তোমরা একটা কাজ করো, তোমরা সবাই মিলে আব্দুলকে জুতো জোড়া পরিয়ে দাও। স্যারের কথা মতো স্টুডেন্টরা সবাই মিলে আব্দুলকে জুতা পরিয়ে দিল। স্যারের চোখে পানি। স্টুডেন্টরা অবাক হয়ে স্যারকে জিজ্ঞেস করল, স্যার আপনি কাঁদছেন কেন? স্যার জবাব দিল যে প্রতিদিন আব্দুল খালি পায়ে আসে, তোমরা সবাই জুতো পরে আসো। আমি মূলত এই জুতো জোড়া আব্দুলের জন্যই এনেছিলাম এবং এই জন্য একটি কঠিন অঙ্ক কষতে দিয়েছিলাম। যেহেতু ফার্স্ট বয় আব্দুল এবং মেধাবী, আশা করেছিলাম যে তোমরা অনেকেই পারবে না, আব্দুলই পারবে অঙ্কটি। তবে যখন তোমরা সবাই অঙ্কটি পারলে এবং যখন লটারি খুললাম, তখন পরবর্তীতে দেখলাম যে লটারিতে তোমরা প্রত্যেকে আব্দুলের নামটিই লিখেছ, যেন আব্দুলই জুতোটা পায়। এবং স্যার এই বলে কাঁদতে রইলেন। সবচেয়ে আশ্চর্যের এবং মজার ব্যাপার হচ্ছে, আপনার জানলে অবাক হবেন এই আব্দুল কে। এই আব্দুল আপনার আমার চেনা জানা একটি নাম। এই আব্দুল সারা বিশ্বের একটি চেনা জানা নাম। তিনি হচ্ছেন ইন্ডিয়ার অর্থাৎ ভারতের সাবেক প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম।